হাই, নমস্কার বন্ধুরা, parmeswar ministri ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে মন থেকে ধন্যবাদ ও আত্মীয় নমস্কার জানাই। তো পরমেশ্বর পিতা তার বাক্যকে আমাদের জীবনে এবং আপনাদের জীবনে দিয়েছেন, যেন সেই বাক্য অনুসারে আমরা চলে পরমেশ্বরের রাজ্যে আমরা নিজেদেরকে একটা ভালো স্থান দিতে পারি। কারণ কি ঈশ্বরের রাজ্য এমন জাগতিক রাজ্য নয়, ঈশ্বরের রাজ্য হচ্ছে আত্মিক রাজ্য, অল স্পিরিচুয়ালিটির রাজ্য, যেখানে সর্বশক্তিমান ঈশ্বর আপনাদেরকে তার আত্মার দ্বারা এবং তার বাক্যের কার্য দ্বারা আমাদেরকে চালিত করে। কারণ কি ঈশ্বর তো আত্মা, যখন 4:24 রয়েছে ঈশ্বর তো আত্মা, আর যাহারা তাহার ভজনা করবে তাদেরকে অবশ্যই আত্মার সঙ্গে সঙ্গে সত্যের সহিত ভজনা করতে হবে। অর্থাৎ আপনি আত্মা এবং সত্যে যদি না ঈশ্বরের ভজনা করেন তাহলে সে আপনার ভজনাকারী বা আপনি যে ঈশ্বরের মানে অনুসন্ধান করছেন বা ঈশ্বরের জন্য কিছু করছেন সেটা গ্রাহ্য হবে না। কারণ কি ঈশ্বর তো আত্মা, তাই অবশ্যই আত্মায় সত্যে আপনাকে পিতা পরমেশ্বরের ভজনা করতে হবে, যিনি জীবন্ত ঈশ্বর, যুগে যুগে তার গৌরব হোক, আমেন। কারণ কি পরমেশ্বর পিতা এমন ঈশ্বর, কারণ কি সত্য ও আত্মার সহিত উনার ভজনা করলে তখন উনি সেই ভজনাকারীদেরকে আশীর্বাদ করেন, ব্লেস করেন। অবশ্যই আজকে পরমেশ্বর পিতা আপনাদেরকে গভীরের বিষয় শেখাবে। যারা যারা parmeswar ministri ইউটিউব চ্যানেল দেখেন এবং তা ভিডিওগুলো প্রতিনিয়ত আমার দেখছেন, অবশ্যই আমি বুঝতে পারছি, ফিডব্যাক পাচ্ছি। তো অবশ্যই প্রত্যেককে পরমেশ্বর পিতা আশীর্বাদ করুক তার বাক্যের দ্বারা এবং আপনাদের জীবনে মহিমা করুক। কারণ কি পরমেশ্বর পিতা সবসময় চায় মহিমা করতে, কারণ কি ঈশ্বর সবসময় তার বাক্যের দ্বারা কথা বলে থাকেন, এই নয় তিনি ডাইরেক্ট এসে কথা বলবেন। পরমেশ্বর আত্মা দ্বারা, অর্থাৎ পরমেশ্বর তার বাক্যকে প্রত্যেক ভাববাদী বা প্রত্যেক শিক্ষকদের দ্বারা আপনাদের সামনে পৌঁছে দেয়। যারা যারা পরমেশ্বর পিতাকে বিশ্বাস করেছেন এবং যিশুতে আছেন তারা অবশ্যই জানেন পরমেশ্বরের মহিমা, পরমেশ্বরের গৌরব কতখানি মহান। একজন বিশ্বাসের কাছে পরমেশ্বর pitar vachan সব থেকে দামি, সব থেকে মূল্যবান। তাই অবশ্যই পরমেশ্বর পিতার বাক্যগুলো যারা শুনছেন, প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখছেন, প্রত্যেককে পরমেশ্বর পিতা ব্লেসিং করুক, যিশুতে আপনাদেরকে আরও আত্মিকতায় মানে বেড়ে তুলতে সাহায্য করুক। কারণ পরমেশ্বর পিতা সবসময় চায় আপনাদের উন্নতি, পরমেশ্বর পিতা সবসময় চায় আপনাদের জীবনে আরও আরও সুখ শান্তি যেন ঈশ্বরের বাক্য দ্বারা আপনাদের জীবনে পৌঁছয়। কারণ ঈশ্বর কখনো আপনাদের ক্ষতি চায় না, কারণ কি এমন ক্ষতি ঈশ্বর নয়, কারণ কি তিনি আশীর্বাদ, তিনি প্রেমময়, তিনি ধর্মময় পিতা পরমেশ্বর, যার আরাধনা আজকে আমরা করছি, যাকে বিশ্বাস করে কেউ কখনো ঠকেনি, যাকে বিশ্বাস করে কেউ কখনো নষ্ট হয়ে যায়নি। অবশ্যই সেই যিশু আমাদের জন্য কত কষ্ট, দুঃখ যন্ত্রণা সহ্য করেছেন। অবশ্যই তার জন্য সবসময় যেন ধন্যবাদ করবেন, যিশুর নামে পিতা পরমেশ্বর ধন্যবাদ করুন, তাহলে অবশ্যই ঈশ্বর আপনার ধন্যবাদকে গ্রহণ করে। আর যখন বিশ্বাসের সহিত পরমেশ্বরের কার্য করেন তখন পরমেশ্বরের মহিমা আপনার জীবনে আপনি দেখতে পাবেন। যদি আপনি একজন বিশ্বাসী হন, বিলিভার্স হন, তাহলে অবশ্যই ঈশ্বরের কাছে আপনার কতটা মূল্য আপনি বুঝতে পারবেন। আপনি ভাবছেন যে আপনি জগতে এসেছেন, আপনার উদ্দেশ্য কী, কিন্তু অবশ্যই পরমেশ্বর পিতা বলে যে তুমি জগতে আছো, যখন জগতের বিষয়ে তো চেষ্টা করছো, এগুলো হচ্ছে জগতেই সব কিছু শেষ। কিন্তু যখন তুমি ঈশ্বরের বাক্য অনুসারে চলবে, ঈশ্বরের ব্যবস্থার অংশীদারি হবে, তখন তার ব্যবস্থা হচ্ছে পরমেশ্বর বলে যে এই ব্যবস্থা সমস্ত অনন্তকাল তোমার জীবনকে আশীর্বাদ স্বরূপ করবে। কারণ কি মানে ক্ষণকালের জন্য আমরা শ্রম করছি, পরমেশ্বর তাই বলে ক্ষণকালের জন্য শ্রম করো না, কিন্তু সেই ভক্ষের নিমিত্তে শ্রম করো যাহা অনন্তকাল স্থায়ী। অর্থাৎ পরমেশ্বরের যে ভক্ষ, অর্থাৎ পরমেশ্বরের বিষয়ে যখন আমরা চেষ্টা করব পরমেশ্বরের ভালো কাজের বিষয়ে, সেটা পরমেশ্বরের বচন হতে পারে, পরমেশ্বরের ভজন হতে পারে, পরমেশ্বরের সৎসঙ্গ, পরমেশ্বরের ব্যবস্থা বা পরমেশ্বরের যে কোনো কার্য বোঝায়। কারণ পরমেশ্বরের কার্য কখনো খারাপ নয়, সবসময় জানি পরমেশ্বরের কার্য অতি উত্তম। জগতে যত কিছু কার্য আছে তার থেকেও বেশি বেশি উত্তম হচ্ছে ঈশ্বরের কার্য। তাই অবশ্যই যদি পরমেশ্বরের বিষয়ে যদি আপনি কাজ করেন তাহলে আপনি অনন্তকালে স্বর্গে যাবেন, অনন্ত স্বর্গে, অর্থাৎ অনন্ত স্বর্গে আপনার জীবনে স্থান হবে। আর যদি আপনি ঈশ্বরের বিষয়ে চলেন তাহলে অবশ্যই তো কোনো দণ্ডাজ্ঞা নেই, কোনো দণ্ডাজ্ঞা নেই। যদি কেউ যিশুতে থাকে তাহলে তার কোনো দণ্ডাজ্ঞা নেই, আর যদি কেউ যিশুতে না থাকে তার জীবনে অবশ্যই দণ্ডাজ্ঞা আসবে। তাই অবশ্যই আমরা যেন পিতা পরমেশ্বরের সঙ্গে সর্বদা চলতে থাকি আত্মাতে, কারণ কি পরমেশ্বর পিতা এটাই চায়। কারণ কি পরমেশ্বর ব্যবস্থা আত্মার ব্যবস্থা, এটা মানসিক ব্যবস্থা নয়। তাই অবশ্যই আমাদেরকে ধ্যান রাখতে হবে যে আমরা সবসময় পরমেশ্বরকে যেন আগে রাখি, তারপর আমরা যা কিছু করব প্রত্যেকটা বিষয়ে পরমেশ্বর আশীর্বাদ করবে। কারণ কি পরমেশ্বর সবসময় আশীর্বাদের ঈশ্বর। কারণ কি আমরা চোখে দেখতে পাই না তার মহিমা, কিন্তু তা যখন আমরা ঈশ্বরের কার্যগুলো দেখি বা ঈশ্বরের ভবনে যখন যাই তখন আমরা দেখি যে ঈশ্বর কতটা মানে জীবন্ত, তিনি কতটাই মানে মানুষের জীবনে কাজ মহিমা করছেন, যারা বিশ্বাস করেছেন তাদের জীবনে, আর যারা অবিশ্বাস করেছেন তাদের জীবনেও করবে যখন পরমেশ্বর মনোনীত করবে বা পরমেশ্বর যখন তাকে ভাববে যে এই ব্যক্তিকে আমি মনোনীত করব, তখন অবশ্যই তার জীবনে মহিমা করবে। অনেকে আছেন যারা ঈশ্বরকে মহিমা মানে ঈশ্বরের কাছে যে মহিমা হয় সেটাকে মানে অনেক সময় অবিশ্বাস করেন যে না এরকম কি করতে পারে, মিরাকেল কাজ করে পরমেশ্বর করতে পারে। আমি বলি পরমেশ্বর পিতা করতে পারেন যদি আপনি বিশ্বাস করেন। এবং প্রথমে প্রথমে কোনো মানুষ বিশ্বাস করতে পারে না, কারণ বলে আমাদের জগতের ঈশ্বর থাকতে আমি কেন পরমেশ্বরের কাছে যাব? কারণ পরমেশ্বর কে এমন? পরমেশ্বর সর্বপ্রধান ঈশ্বর, তিনি জগতের সৃষ্টিকর্তা, যে এই স্রষ্টার স্রষ্টা। অবশ্যই যদি না জেনে থাকেন তিনাকে আজকে জানুন, তিনি আত্মা, তিনি এক ও অদ্বিতীয়, তিনি মানে বিশাল কিছু মানে বহু নয়, ঈশ্বর এক আত্মা স্বরূপ। তাই অবশ্যই পিতা পরমেশ্বরের ভজনাকারীদের এটা মনে রাখতে হবে যে তিনি জীবন্ত ঈশ্বর। দেখুন আজকে ভিডিওতে যাব, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ভিডিওটি কোন টপিকের হতে চলেছে। আজ একটু পরমেশ্বর পিতা গুরু যিশুর যে ব্যবস্থা রয়েছে সেখান থেকে আপনাদেরকে শিক্ষা দেবে, তাই অবশ্যই শিক্ষায় যাব। তার আগে অবশ্যই জানাবো, চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন, কারণ প্রতিনিয়ত আমি পরমেশ্বরের বিষয়ে, গভীরের বিষয়ে, রাজ্যে ঈশ্বরের রাজ্যে গভীর বিষয়, এই বিষয় নিয়ে আলোচনা করি, যেগুলো আপনাদেরকে একজন ভালো লিডার, একজন ভালো শিক্ষক, ট্রু টিচার করে তুলতে সাহায্য করে। তাই আসুন কথা না বাড়িয়ে পিতা পরমেশ্বরের বচনে যাই। মথি অধ্যায় এখানে কি বলেছে দেখুন, 7-7 কি বলেছে দেখুন, যাচা করো তোমাদেরকে দেওয়া যাইবে। পরমেশ্বর পিতা মথি অধ্যায় 7-7 বলেছেন যাচা করো, অর্থাৎ চাও, তোমাদেরকে কি হবে, দেওয়া যাবে।
অন্বেষণ করো পাইবে। অন্বেষণ বলতে যখন আমরা কোনো কিছু প্রার্থনা করি বা যাচা করি, আমরা অন্বেষণ করতে হবে, আমাদের খুঁজতে হবে যে কোন বিষয়ে আমরা চাইছি, বা অন্বেষণ করো পাইবে এবং দ্বারে আঘাত করো তোমাদের জন্য খুলিয়ে দেওয়া যাইবে। এবং পরমেশ্বরের দ্বারে অর্থাৎ আপনার অন্তর আত্মার দ্বারা প্রার্থনা করে পরমেশ্বরের কাছে, পরমেশ্বরের যে অন্তর আত্মাতে আপনাকে আঘাত করতে হবে, তবে আপনার জন্য দরজা খুলবে। যদি আপনি একটা উদাহরণ দেখেন, আপনার বাড়িতে কেউ এসছে, আপনার বাইরে থেকে সে যদি মানে ধাক্কা দেয় দরজাতে, তখন আপনি বুঝতে পারবেন যে কেউ বাইরে থেকে ডাকছে আপনাকে। না হলে তো আপনি বুঝতে পারবেন না, বাইরে থেকে হয়তো সে চিৎকার করছে, আপনি ঘুমিয়ে আছেন, সেই মুহূর্তে তো সেটা সম্ভব নয়। কিন্তু যখন সে দরজায় আঘাত করবে দরজায়, তখন আপনি আচানক উঠে বলবেন হ্যাঁ কে? ঠিক তেমন পরমেশ্বর পিতার কাছে আপনি যখন বারবার বলবেন এবং পরমেশ্বর আপনার পবিত্র আত্মা দ্বারা পরমেশ্বরের কাছে প্রার্থনা রাখবেন, যাচা রাখবেন, অবশ্যই পিতা পরমেশ্বর আপনার জীবনে সেটা করবে। কখন? যখন আপনি তার দ্বারে আঘাত করবেন এবং পরমেশ্বরের কাছে প্রার্থনাতে আপনার সামর্থ্য থাকতে হবে, প্রার্থনার শক্তি থাকতে হবে, তবেই পিতা ঈশ্বর আপনার সে প্রার্থনা শুনে থাকেন। তোমাদের জন্য খুলিয়া দেওয়া হয়, কেননা যে কেউ যাচা করে সে গ্রহণ করে। অর্থাৎ পরমেশ্বর বলে যে তুমি যদি দ্বারে আঘাত করো, আমার অন্তর আত্মার দ্বারে যদি আঘাত করো, তাহলে অবশ্যই আমি তোমার জন্য সে দরজা খুলবো, অবশ্যই তোমার জীবনে ব্লেসিং করব, আশীর্বাদ করব। আর যে আঘাত করে তাহার জন্য খুলিয়া দেওয়া যায়। যে আঘাত করে, পরমেশ্বরের দরজাতে ধাক্কা দেয় বারবার, প্রার্থনা করে করে পরমেশ্বরকে খুশি করে, অবশ্যই পরমেশ্বর ভজনাকারীদের পরমেশ্বরকে খুশি করতে হবে, তাহলে অবশ্যই পিতা আশীর্বাদ আপনার জীবনে অটোমেটিক আসতে থাকবে। যে আঘাত করে তার জন্য দরজা খুলিয়ে দেওয়া যায়, অর্থাৎ যে আঘাত করে তার জন্য খুলে দেওয়া যায়, তার জন্য আত্মার স্পিরিচুয়াল লাইফ খুলে দেওয়া যায়। তোমাদের মধ্যে এমন লোক কে যে আপনার পুত্র রুটি চাইলে তাকে পাথর দিবে? যে তোমাদের মধ্যে এমন কোনো ব্যক্তি আছে যে সে যদি রুটি চায় ঈশ্বর তাকে পাথর দিবে? কিন্তু এমন নয়, পরমেশ্বর কাছে যখন আপনি যেটা চাইবেন সেটা আপনাকে দিবে, যদি আপনি বিশ্বাস করেন আর সন্দেহ না করেন। পরমেশ্বরের রাজ্যে একটাই বিষয় যিশু বারবার বলল, সন্দেহ করো না, সির্ফ বিশ্বাস করো, তোমার লিয়ে হো জায়েগা। আমেন। কারণ পরমেশ্বর পিতা বারবার এটাই শেখায় যে সন্দেহ নয়, কেবল বিশ্বাস করো, আর সন্দেহ যেন এতটুকুও না আসে। তাই অবশ্যই যখন আপনি কোনো কিছু প্রার্থনা করেন, চান, অবশ্যই বিশ্বাস করে নিন, পেয়ে গেছেন তো তার জন্য আপনার জন্য হয়ে যাবে। আমেন। আপনাকে ভাবতে হবে না। যদি আপনি সেটা নিয়ে চিন্তিত করেন বা সোচ রাখেন তাহলে সে প্রার্থনা পূরণ হয় না, তার জন্য আপনি ঈশ্বরকে দোষ দেন। এমন কাজ করবেন না। আপনি বিশ্বাস করেছেন তো অবশ্যই নির্ভর থাকুন, পরমেশ্বর আপনাকে তুরন্ত দেবে যদি বিশ্বাস করে থাকেন এবং বিশ্বাস অনুসারে চলেন। কিংবা তোমার কেউ পুত্র রুটি চাইলে তাকে পাথর দেবে, কিংবা মাছ চাইলে তাকে সাপ দেবে। পরমেশ্বর বলছে যে কেউ যদি রুটি চায় আমি কি তাকে পাথর দেবো? মাছ চাইলে কি তাকে সাপ দেবো? মাছ চেয়েছে মাছ দেবো, রুটি চেয়েছে রুটি দেবো, কিন্তু তাকে তো আমি পাথর দিতে পারি না।
অতএব তোমরা মন্দ হইয়া যদি তোমাদের সন্তানদিগকে উত্তম উত্তম দ্রব্য দান করিতে জানো, তবে ইহা কত অধিক নিশ্চয় যে তোমাদের স্বর্গস্থ পিতা যাহারা তাহার কাছে যাচা করে। অর্থাৎ যে তোমরা খারাপ মানুষ, আমি জানি তোমরা খারাপ, কিন্তু খারাপ হয়েও তোমাদের সন্তানদেরকে উত্তম দ্রব্য যদি দান করতে পারো, অর্থাৎ সুন্দর বিষয়, উত্তম বিষয় যদি পরমেশ্বর বলে যে শিখাতে পারো, তাহলে অবশ্যই তোমাদের অধিক স্বর্গস্থ পিতা তাহাদের থেকেও বেশি আশীর্বাদ করিবেন। যেমন এখানে বলছে কত অধিক নিশ্চয় যে তোমাদের স্বর্গস্থ পিতা যারা তাহার কাছে যায় তাহাদেরকে উত্তম উত্তম দ্রব্য দান করবে। ধরুন আপনার ছেলে কিছু চেয়েছে, আপনি তাকে উত্তম বিষয় দিচ্ছেন, উত্তম বিষয়ে আরও উৎসাহিত করছেন। পরমেশ্বর সেখানে যেমন আপনি করছেন, ঠিক তেমন পরমেশ্বর পিতা আমাদেরকে যখন আমরা কিছু চাই, যাচা করি, প্রার্থনা করি, অবশ্যই আমাদেরকে তার থেকেও উত্তম উত্তম দ্রব্য দেবে যদি আপনার বিশ্বাসে সঙ্গে চলি এবং পরমেশ্বরের বাক্যকে স্মরণে রাখি। অতএব সর্ববিষয়ে তোমরা যাহা যাহা ইচ্ছা করো যে লোকে তোমাদের প্রতি করে, তোমরাও তাহাদের প্রতি সেইরূপ করো। অর্থাৎ পরমেশ্বর পিতা যা কিছু ইচ্ছা করেন, সেটা আপনি আবার মনে চাহাত হতে পারে, ইচ্ছা হতে পারে, কেননা ইহাই ব্যবস্থার সার ও ভাববাদী গ্রন্থের সার। যে পরমেশ্বরের কাছে এটাই হচ্ছে সবথেকে বড় বিষয়। যখন আপনি ইচ্ছা করবেন, যাচা করবেন, পরমেশ্বরের অনুসারে করবেন, অবশ্যই আপনার জন্য সেটা হবে। আর অবশ্যই তার জন্য আপনাকে মন তৈরি করতে হবে, কারণ কি পরমেশ্বর পিতা বলে সুন্দর মন তৈরি করো, বিশ্বাস মজবুত মন তৈরি করো, তবে তুমি আমার কাছে পাবে। কারণ কি আমার কাছে কোনো অসম্ভব নেই। পরমেশ্বর বলে আমার কাছে সব ইম্পসিবল আর পসিবল। কারণ কি ঈশ্বরের কাছে, সর্বশক্তিমানের কাছে সব অসম্ভব কার্য সম্ভব, এক সেকেন্ডে সম্ভব যদি আপনি বিশ্বাস করেন। আর বিশ্বাসের শুধু বাড়িতে বসে বসে বিশ্বাস করলে হবে না, বিশ্বাসের কাজ করতে হবে, ঈশ্বরের ভবনে ঈশ্বরের কার্যতে আপনাকে জুড়তে হবে, তবে আপনি ঈশ্বরের মহিমাটা দেখতে পাবেন। কারণ এটা হচ্ছে ঈশ্বরের একটা নিয়ম। অবশ্যই পরমেশ্বরের ব্যবস্থাকে যদি মেনে চলে থাকেন, তাহলে আজকে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পিতা পরমেশ্বরের বাক্য প্রতিনিয়ত শুনতে হলে parmeswar ministri ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পিতা পরমেশ্বরের বাক্যতে জুড়ে থাকুন, তবে আপনাদের জীবনে, আপনাদের স্পিরিচুয়ালে, আপনার সমস্ত দিক থেকে ব্লেসিং আসবে এবং আপনি একজন পারফেক্ট মানুষ করে উঠতে পারবেন। তাই অবশ্যই পিতা পরমেশ্বর আমি ধন্যবাদ করি মহান যিশুর নামে আজকে এই সুন্দর বচন অবশ্যই ভিউয়ার্সদেরকে দেওয়ার জন্য। পিতা আপনার গৌরব হোক, মহিমা হোক, যুগে যুগে আপনার ধন্যবাদ হোক। আমেন।